আমি রাজনীতি বুঝি না। কূটকৌশল, সমীকরণ, ক্ষমতার দাবা, এসব আমার অভিধানে নেই। তোমাকে ভালোবাসার আগ পর্যন্ত রাজনীতির কোনো হাতে খড়িও ছিল না আমার। তোমাকে ভালোবাসার পরই যেন প্রথম শিখলাম, কিছু মানুষ কথা বলেও অনেক কিছু লুকিয়ে রাখে, কিছু নীরবতা সবচেয়ে উচ্চস্বরে চিৎকার করে। ভালোবাসার ভেতরেও যে রাজনীতি থাকে তা তোমার কাছেই প্রথম শিখেছি। আমি এখনও রাজনীতির মারপ্যাঁচ বুঝি না। কার পক্ষে দাঁড়ালে লাভ, কার বিপক্ষে গেলে নিরাপদ, এসব হিসাব কষতে পারি না। কিন্তু ভালোবাসার মার প্যাঁচ আমি ঠিকই বুঝি। কখন কাছে যেতে হয়, কখন দূরে সরে দাঁড়াতে হয়, কখন নীরব থাকাই সবচেয়ে গভীর ভালোবাসা, এসব আমি শিখেছি হৃদয় দিয়ে। রাজনীতি আমার মতো কাঁচা মাথার বিষয় নয়, তবে ভালোবাসা আমার নিঃশ্বাস। তাই হয়তো রাজনীতিতে আমি বরাবর হেরে যাই, কিন্তু ভালোবাসায় আমি কখনো হিসাব করি না। আমি শুধু নিঃশর্তভাবে ভালোবেসে যাই। আমি শুধু নিঃশর্তভাবে ভালোবেসে যাই।